আমি অবাক হয়ে গেলাম, মাইক দিয়ে বিয়ে করার পরে বরযাত্রীকে খাওয়াইয়া মাইক দিয়ে কালেকশন হচ্ছে, একটা ভিডিও। আমি অবাক হয়ে গেলাম ভাই, বিয়ের বাড়িতে লোকজনকে খাওয়াইয়া বলতেছে উত্তর পাড়ার আব্দুল করিম আজকে বিয়ে খেয়ে এক হাজার টাকা দিয়েছেন, মারহাবা। মানুষ কত নিচে নামছে চিন্তা করেন। হুম, বিয়ের বাড়িতে অনুষ্ঠান কইরা সেইখানে টাকা তোলা হচ্ছে, কে পাঁচশো দিচ্ছে, কে এক হাজার, কে দুই হাজার, সেটা আবার মাইকে ঘোষণা করা হচ্ছে উত্তর পাড়ার বল্টু পাঁচশো টাকা। আচ্ছা, মানুষকে খাওয়াই এইভাবে জোর করে গিফট দিতে হবে? এ কথা কন না আপনারা? খাওয়াইবেন ভালোবাসা, আর কন্যা পক্ষের উপরে জুলুম করে না। অনুষ্ঠান হবে ছেলের বাড়িতে, আর যে কায়দায় মাইক দিয়ে যদি এইভাবে কালেকশন হয় বিয়ের বাড়ির, ও বিয়ে খাওয়ার চেয়ে না খাওয়া ভালো, মান ইজ্জত থাকবে না। এগুলো পাইছে কোথায় এরা? ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে মানুষ কতটা নিচে নামছে। বিয়ের অনুষ্ঠানে মাইক দিয়ে টাকা কালেকশন হচ্ছে, কে পাঁচশো দিচ্ছে, কে এক হাজার দিচ্ছে, কে কি কি দিচ্ছে, সেটা মাইক দিয়ে ঘোষণা হচ্ছে। আল্লাহ আল্লাহ, এত নিচু মনের মানুষ হলে কি চলে? কথা বলেন এখন, কলিজা বড় করেন। বিয়ের অনুষ্ঠানগুলোতে আজকে আমোদ প্রমোদ দিয়ে ভরা, সাত দিন বক্স নিয়ে এসে ডিক ডিক আওয়াজ দিয়ে মাটি কাঁপে ফেলে দিচ্ছে। মুরব্বী চাচা যা বলতেছে, বাবা মসজিদে নামাজ হচ্ছে, একটু আওয়াজ কমায় দেন। কয় বিয়ে কি আমরা প্রতিদিন কর্ম, দুই একদিন আনন্দ হবে। কথা কয় না, আওয়াজ আরো বাড়িয়ে দেয়। হুজুর এখন নামাজের মধ্যে দাঁড়িয়ে কাঁপিচ্ছে ওই বক্সের আওয়াজে। কথা কন ঠিক কিনা? এই মুসলমানের বিয়েতে গান হতে পারে না, গান বাজনা করা জায়েজ না হারাম। নৌকার ওপরে বক্স তুলে নাচানাচি করো, ভালো হয়ে যা, নৌকে ডুবে মরে জাহান্নামের দরজা দিয়ে ডুবে। আনন্দ তোমার জায়গা পাও না, না নৌকা নাচতেছে। এ কথা কন নাকি আপনারা? মুসলমানের বিয়েতে গান হবে না, গীত হবে না, নাচানাচি হবে না। এগুলো অমুসলিমদের কালচার, এটা মুসলমানের সংস্কৃতি না। কথা বলে ঠিক কিনা? বিয়ে একটা হালাল কাজ, ইবাদতের কাজ, পবিত্র কাজ, এটা নিয়ে বেয়াদবি করলে হবে না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। আর বউ মহারানা বুঝে দিয়ে ঘরে আনবেন। এই শ্বশুর শ্বশুরের ওপর উল্টো যৌতুক না, বউকে মহারানা দিয়ে আনবেন। মহারানা দেওয়া ফরজ। মহারানা দেওয়া কি ফরজ? প্রত্যেকটা নারী যারা ওয়াজ শুনতেছেন, খবরদার, মহারানা ছাড়া কোনো ছেলেকে কবুল বলবেন না। কথা কয় না কেন? দেখি তো ওরা বউ কুটি পায়। কথা কন ঠিক কিনা? মা বোন যারা বসে আছেন, মা পঞ্চাশ হাজার এক লাখ টাকা যতক্ষণ না আপনার মহারানা সাধ্য অনুযায়ী না বুঝে দেওয়া হয়েছে, খবরদার স্বামী যেন আপনার শরীরে টাচ করতে না পারে। একজন করছে হুজুর থাক বলবো না, রাগ করতেছেন আপনারা? তাহলে বউকে মহারানা বুঝে দেবেন। মহারানা দেওয়া এটা প্রত্যেকটা পুরুষের দায়িত্ব, এটা নারীদের অধিকার, এ অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলে ঠিক কিনা? নারীদেরকে মহারানা দিবেন। যারা মহারানা না দিয়া সারা জীবন ফাঁকি দিয়েছেন, মনে রাখবেন কঠিন কিয়ামতে আপনার কঠিন বিপদ অপেক্ষা করতেছে। যারা মহারানা পরিশোধ করবে না, জিনাকারী পুরুষের কাতারে আপনাকে আল্লাহ দাঁড় করায় দিবে। অতএব যেটুকু পারেন দিয়ে মাফ চান, যে সোনা মাফ করে দাও। কথা কয় না কেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। জোরে বলো না আমিন। দুনিয়ার এত এত টাকা নষ্ট করতে পারেন, আর বউকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিলে কি হবে? আর মেয়ে মানুষ টাকা দিলে নষ্ট করে না, ওটা জমায় রাখে। কথা কয় না কেন? ওটাতে গহনা কিনবে, আপনার সংসারে বিপদে কাজেও লাগায় দিবে। কথা কয় ঠিক না? তাই বলে ওই ধান্দাই দিন না, দিলে দিতে পারে, না দিলে না দিবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমি। আমি কি ওয়াজ করবো না দোয়া করবো বলেন? তাকবীর দা লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে টিকটক ভিডিও সমাজ খাইছে। কথা কয়, মেয়ে মানুষ টিকটক ভিডিও বানাচ্ছে, কয় হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেল, এরপরে তেজপাতা, তারপর আমার গালতে একটা চর। এই টিকটক ভিডিও যুব সমাজকে নষ্ট করে দিছে। এ কথা কন নাকি আপনারা? এ যুবকে, বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউকে ঢাকে রাখবা, নিজের বউকে নিজে দেখবা, পর পুরুষকে দেখানো জায়েজ নাই, হারাম। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক। আরো পাগলা শ্বশুরের দেওয়া মোটর সাইকেলে নিয়ে বউ সাজে গুজে বিউটি পার্লারের সাজ দিয়ে আঁকা বাঁকা শাড়ি থ্রি পিস পরাইয়া রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এক দোস্তকে, দোস্তটা কে? কয় তোর ভাবি। কয় কবে বিয়ে করলি? কয় তিন দিন আগে। তো কই নিয়ে যাস? কচ্ছে আমি তিন দিন ঘরে দেখলাম এলাকার মানুষের একটা হক নাই। এরকম হলো যুব সমাজ। আল্লাহ এদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। তাহলে যুবকরে রাত্রি জাগরণ করে ইবাদত করতে হবে কার? আর একটু জোরে বলেন কার? এ ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, নামাজ হবে আল্লাহর জন্য। দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। কুরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি না, ত্যাগের নাম কুরবানি।
দেশের জন্য কুরবানি হয়েছে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, এগুলো হলো বড় বড় কুরবানি। সুবহানাল্লাহ কন। এগুলো কি? হে যুবক, নিজেদের জীবন আল্লাহর জন্য কুরবানি করতে রাজি আছো তো ইনশাআল্লাহ? কোন কোন যুবক আল্লাহর দ্বীনের জন্য জীবন কুরবানি করবে? হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। হাত নামান, হাত নামান। কুরবানি নিয়ে আমি ওয়াজ করবো না, মসজিদের ইমাম করবে। শোনেন, যারা কুরবানি দেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার, নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। কথা কয় না গো? অনেকে কুরবানি দেয় কয় ছেলে মেয়ে না কুরবানি না দিলে গোস্ত মানুষের দিক তাকায় থাকবে, অতএব ছেলে মেয়ের মুখের দিকে তাকায় হলে কুরবানি দেওয়াই লাগবে, অতএব কিস্তি তুলে হলে দেবো হুজুর। বলেন তো ভাই, হবি? হ্যাঁ, হবে না। ছেলে মেয়ের গোস্ত খাওয়ার জন্য না, জামাই বাড়িতে গোস্ত পাঠানোর জন্য না, কুরবানি হবে আল্লাহর জন্য। কার জন্য? আর দুই নাম্বার, ইনকামটা বৈধ হওয়া লাগবে। সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি দিলে হলে হবে না, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। হালাল টাকা দিয়ে হালাল উপার্জন থেকে আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। আর তিন নাম্বার শোনেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। নামাজ নাই, সুদ খায়, ঘুষ খায়, হারাম কর, গরু কিনে বসে আছে। কথা কয় না কয়? ওর খালি গোস্ত খাওয়াবে, আর কুরবানি হবে না। আমাদের সমাজে সাতজন ভাগে গরু কিনে, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে দুইজন তিনজন ঠেলে। এমন গরু রে ভাই, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, একে শরীরের সব হাড় দেখা যায়। এইরকম গরু জবাই করলে কুরবানি হবে? কুরবানি স্থান পর্যন্ত হাঁটেও যাবার পার না, কোলত করে নিয়ে যায়। হুজুর কয়, ভাই এটা জব করে না ভাই, দুর্বল ভাই। কয় না হুজুর, ওপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে, ওই গোস্ত টান দিবেন, এর থেকে সারে কান্দি দেবি, সারে দিবেন, আবার এই বিমানবন্দর পার আসবে। এত স্প্রিং, কথা কয় ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? তো এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ বলেন তা সুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী জবাই করো, হুষ্ট পুষ্ট, দেখতে সুন্দর। আর মনে রাখবেন, কয় লাখ টাকার গরু দিলেন আল্লাহ ওইটা দেখে না। অনেকে গরু কিনে নিয়ে এসে রাস্তার মোড়ে বাঁধতে রাখে, কয় কার কুরবানি? কয় তালুকদারের। কয় লাখ? কয় পাঁচ লাখ। কয় ঠকেন নাই, তালুকদার সাহেব জিতছেন। তালুকদার কয় আমি ঠকার মানুষ। পিছনে যে রান দেখা যায় এক রানে চার মন গোস্ত। যারা কুরবানি নিয়ে এসে এরকম বাঁধতে রেখে লোক দেখাবে, আর কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করবে, ওদের কুরবানি হবে না। কথা কয় না কেন? এদিক খেয়াল করেন। আবার অনেকে কুরবানি দিয়ে গল্প করে, এই গ্রামের সেরা কুরবানি আমি দিই, বলা হয় না কিন্তু আমি দিই, বলা হয় না তো বলিস কারে মফিস।
ওটাই তো অহংকার। নিজেই কাছে বলা হয় না, তো বলা হয় না সেটা বলিস কেন বেটা? চুপ থাক, যা দিয়েছিস আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন দিয়েছে। ও আবার ফেসবুকে লেখে, এই যে এটা আমাদের কুরবানির পশু, আমি আজকে এই সারিয়াকান্দির হাট থেকে কিনে নিয়ে আসছি দুই লাখ পঁচাত্তর হাজার, গাড়ি ভাড়া ভটভটি সহ আরো পঁচিশশো টাকা, তিন দিন পালবো সেখানে তিন হাজার, মোটামুটি এই টাকায়। কথা কয় না কে? এরা আবার দেখবেন কুরবানি দিয়ে ডিজিটাল মেপারে ডিজিটাল মিটারে গোস্ত মাপে, মাপার পরে শয়তান এসে মিস কল দেয়, দিয়ে কয় ভাই মাপলে নিত, খালি কেজি প্রতি কত পড়লো একটু ভাগটা দিলেই তো হয়। শয়তানের এস এম এস পায় চিন্তা করলো ঠিকই তো, বুদ্ধি তো খারাপ না, কয় টাকা কেজি বললো শুনলে কি হবে, কুরবানি তো আল্লাহর জন্যই দিছি, একটু এই দিয়ে কি আর কি। ও কেজি প্রতি পাঁচশো পঁচিশ টাকা, যাক ঠকিনি। এই যে চিন্তা ভাবনা, কুরবানি হবে না, কুরবানি হবে না। আপনি হাজি হইয়া বেনামাজির সাথে ভাগে দেয়। আমি বললাম হাজি সাহেব একা একটা ছাগল দেন, বেনামাজির সাথে কেন ভাগে দিচ্ছেন? কয় হুজুর বাড়িতে কেউ ছাগলের গোস্ত খায় না। কথা কন, আল্লাহ হেদায়েত দান করুক। আল্লাহ যে আমাদেরকে কত ভালোবাসে, ওই হাবিল কাবিলের মতো যদি কুরবানি থাকতো, আগুন এসে পোড়ায় দিলে কবুল, পরে থাকলে কবুল নয়। ওই রকম অবস্থা যদি এখন থাকতো, কত মানুষের কুরবানি পরে গড়াগড়ি করতো, লজ্জায় সকালবেলা মুখ দেখান যাইত না। আল্লাহ বাঁচাছে, আল্লাহ কি করছে? বাঁচাছে। খালি জব করে খাচ্ছেন। আল্লাহ কি বলে এদিক খেয়াল করেন, নিয়ত সহি টাকা হালাল নামাজি হয়ে যদি কুরবানি দেন, দশ হাজার টাকার একটা ভেড়াও যদি দেন, পনেরো হাজার টাকার একটা ছাগলও যদি দেন, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলার আরশে কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দা কয় লাখ টাকার গরু দিলি ওইটা দেখি না, আমি দেখি তোর অন্তর, তোর অন্তরে যেইটা আছে ওইটাকে আমি আল্লাহ কবুল করব। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। নামাজ নাই, ঈদের নামাজ নাই, ফজরের নামাজও নাই, কুরবানির দিনে দড়ি ধরে বসে আছে, এরকম আছে না ভাই? তাহলে ফজরও নাই, ঈদের নামাজও নাই, ওই কুরবানি দিলেই কি আর না দিলেই কি, আল্লাহর কোনো কিছু আসে? তা আল্লাহ যেন আমাদের সবাইকে নামাজি হয়ে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। এইবার তিন নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, স্যার আপনাকে লেজ কাটা নির্বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী। ও নবী, আপনার ছেলেগুলো ছেলেগুলোকে নিয়ে এসে আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। এ ভাই বসেন, পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, বসেন বসেন। এত অস্থির হয়েছেন কেন? কত রাত জাগাইছেন আপনারা? এমনও মুরব্বী আছে যাত্রার প্যান্ডেলে ফজরের নামাজ পড়ছে, মানে ফজর পর্যন্ত যাত্রা দেখছে।
তা আমার জন্য একটু কয়েকটা মিনিট, আমি আরো আগে উঠতাম, ওই যে শুনছি অনেক ঝামেলা হয়েছে, এজন্য দ্বিতীয় বক্তা একটু সময় কম পাইছে, ওই জন্য আমাকে কাছে হুজুর একটু পরেই নিয়ে যায়। এই আর কিছু না। কষ্ট হয়েছে আপনাদের? কষ্ট হয়েছে? শেষ আয়াতে একটা মজা আছে, শোনেন শোনেন শোনেন। আল্লাহ ডেকে বলে, নবী গো, আপনাকে যারা লেজ কাটা নির্বংশ বলে, আপনি মন খারাপ করবেন না গো নবী, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না।